সেই জায়গাটা থেকে তো অবশ্যই এই গভর্নমেন্ট একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত হয়েছে।
নিঃসন্দেহে।
এবং এই গভর্নমেন্টে যখন আপনার এই গভর্নমেন্টের যে আন্দোলন চলমান ছিল, তখন দেখবেন আমাদের বৈষম্য ছাত্র জনতার ব্যানারে কিন্তু নয় দফা ছিল, এবং এই নয় দফার ভিত্তিতে স্পষ্ট দুটো দফা ছিল যে পুরনো রাজনৈতিক বন্দোবস্তের অবসান এবং নতুন রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র সংস্কার। এখন আমরা এই গভর্নমেন্ট যদি রাষ্ট্র সংস্কারের জায়গাটা আমরা না আসি, রাষ্ট্র সংস্কার না হয়, তাহলে আমাদের যে এই নয় দফা ছিল, এই নয় দফা কিন্তু পরবর্তী এক দফায় রূপান্তরিত হয়েছে।
নিশ্চয়ই হবে।
আপনাকে কিন্তু শুধু এই যে আন্দোলনটা ছিল, আন্দোলনটা প্রত্যেকটা ইকুয়েশন, প্রত্যেকটা ডে বাই ডে আপনার ধাপে ধাপে কিন্তু আপনাকে প্রত্যেকটা সিকোয়েন্স মিলাতে হবে, এবং পরবর্তী পরবর্তী যে রাষ্ট্র পরিচালিত হবে ওই সিকোয়েন্স অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হওয়া উচিত।
সেটি তো সেটি নেচার অফ the movement.
এবং এই বিএনপি বা যারা আছে তারা বলতেছে যে রাষ্ট্র নিয়ন্ত্রণ হচ্ছে না, বিশৃঙ্খল হচ্ছে না। বিশৃঙ্খলা কারা করতেছে? আপনি দেখবেন বিভিন্ন জায়গাতে এই যে মিথ্যা মামলাগুলো হচ্ছে, মামলাগুলো দিয়ে হয়রানি করতেছে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের লোকজন। তারা একজনের নামে সাতশো মামলা দিচ্ছে, দিয়ে সাধারণ যারা কোনোভাবেই এই কোনো ধরনের অনেক অপকর্মকারী আছে, কিন্তু যারা নিরপরাধ তাদেরকে মামলা ঢুকিয়ে মামলা বাণিজ্য করছে। এবং তারা প্রতিনিয়ত আমাদের কাছে আসছে যে ভাই আমি তো নিরাপদ, আমাকে কেন মামলা দেওয়া হচ্ছে? আমরা কিছু বলতে পারতেছি না, কারণ আইন আইনের জায়গা থেকে তো কোর্ট ডিসাইড করবে যে কে অপরাধী কে অপরাধী না, সেটা আমরা ডিসাইড করতে পারি না।
না না, কোর্ট ডিসাইড করার আগে আবার ইনভেস্টিগেশন করবে।
তো সে সে জায়গা সে জায়গাগুলোতে তো আসলে গভর্নমেন্টকে এই বৃহৎ রাজনৈতিক দলটা সহযোগিতা করতে হবে। তারা যদি সহযোগিতা না করে এরকম পদে পদে বাধার সৃষ্টি করে, তাহলে তো আসলে আলটিমেট সংস্কারের পথে আমরা হাঁটতে হাঁটতে পারবো, কিন্তু আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। এবং আসলে রাষ্ট্র সংস্কার যে আলাপটা এসেছে, এটা কিন্তু নব্বইতে এসেছিল। নব্বইতে যদি রাষ্ট্র সংস্কার যে আলাপগুলো উত্থাপিত হয়েছিল সেটা যদি কার্যকর হতো সেটা যদি কার্যকর হতো তাহলে কিন্তু আজকে এই চব্বিশে রক্তাক্ত দিনগুলো আমাদের দেখতে হতো না।
কিন্তু সেটা কতদিন চলবে যেটা সবাই জানতে চেয়েছে। জি।
নব্বইতে তো এই এরশাদ সরকারের পতনের পর রাজনৈতিক দলগুলো ক্ষমতা এসেছিল, তারা কি তাদের সেই কথাগুলো রেখেছিল? তারা কিন্তু সেই কথা রাখে না। এই জন্য কিন্তু রাজনৈতিক সরকারের কাছে দেশের জনতারা সেই আস্থা ভরসার জায়গাটা পাচ্ছে না। এই জন্যই আমরা ছাত্র জনতা এবং সকলেই চাচ্ছি যে এই গভর্নমেন্টের মাধ্যমে রাষ্ট্র সংস্কার আমাদের প্রথম প্রায়োরিটি দিতে হবে, তারপর নির্বাচন হবে, নির্বাচনে গণতান্ত্রিক ভোটে যারা বিজয়ী লাভ করবে তারা ক্ষমতায় যাবে, তারা রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু আমরা যদি এই যেই রক্তাক্ত রক্তস্রোতের মধ্যে দিয়ে একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তার তার অ্যাম্বিশন কি ছিল? মানুষ তো কাউকে ক্ষমতা আনার জন্য রক্ত দেয় নাই, এটা স্পষ্ট ক্লিয়ার কাট করতে হতে হবে আমাদের।